তো কেমনে জবাব দিবেন কবরে? ওমান নাবিয়ুকা, নবী মানে নেতা, নবী মানে আদর্শ। নবীকে আদর্শ তো আপনি মানেন নাই, অন্যকে মানছেন। ওমান নাবিয়ুকা বললে কেমনে জবাব দেবেন? ও মুসলমান ভাইয়েরা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে রব হিসাবে মানবে জান্নাতে যাওয়ার এক নাম্বার শর্ত। সুম্মাস্তাকামু, দুই নাম্বার শর্ত হলো যারা দৃঢ়তা অবলম্বন করেছে। আর দশটা মিনিট কি শুনবেন? শুনবেন? ঠিক আছে। যারা দৃঢ়তা অবলম্বন, এই যে শেষ, কয়টা বলি, শেষ শেষ। যারা দৃঢ়তা অবলম্বন করেছে, প্রিয় মুসলমান ভাইরা, ছোট্ট একটা সহজ উদাহরণ দেই। এই বৃষ্টি বাদলের দিনে আমাদের বাচ্চারা যখন স্কুলে মাদ্রাসায় যায়, তখন আমরা বলি, বাজান নখ টিপ্পা টিপ্পা হাইটো, নাইলে পিস্তা খাইয়া পড়ে যাইবা। বলি না? বলিনি? আপনারা কি বলে? এটাই কয় না? আচ্ছা, কিন্তু এই কথাটা যখন শুকনার সিজন থাকে তখন কি বলেন? তাহলে বোঝা যায় যখন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তখন গার্জিয়ান তার বাচ্চারে কয়, সোজা কইরা শক্ত কইরা নখ টিপ্পা টিপ্পা হাঁটো। পড়ার সম্ভাবনা না থাকলে বলে না। আল্লাহ কয়, আল্লাহকে যারা রব হিসাবে মানে, দৃঢ়তার সাথে যারা দাঁড়িয়ে থাকে, নখ টিপে টিপে দাঁড়িয়ে থাকে, এর দ্বারা বোঝা যায় ঈমান আনার পরে পিস্তা খাইয়া পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পিস্তা খাইয়া পড়ে যাওয়ার সম্ভাবনা না থাকলে, ঈমান হারাবার সম্ভাবনা না থাকলে আল্লাহ।